আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার নতুনভাবে আইডেন্টি কার্ড করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আইডেন্টি কার্ড এখন বাচ্চাদের হাতে তুলে দিব। সবাই বলি আলহামদুলিল্লাহ। আর আপনারা কমেন্টস বক্সে বলে যাবেন আইডেন্টি কার্ড কেমন হয়েছে। তো আলম ভাই, সবার গলায় এখন নাম ডাকা হবে, সবার গলায় একটা একটা করে পড়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সবাইকে পড়ায় দিবে আলম ভাই। আলম ভাই, এখন আমাদের মাঝে চলে আসবেন মোহাম্মদ মুরসালিন। হ্যাঁ, মুরসালিন।
মুরসালিন আসো। যত্ন করে রাখবা, ঠিক আছে? কোনো দিকে গেলে সবসময় হাত মাই গলায় ঝুলে রাখবা, ঠিক আছে?
তারপরে আসবেন হলো কাউসার।
আসো কাউসার আসো, সবসময় সাথে রাখবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা।
তারপরে হলো আপনার ফাহিম।
ফাহিম আসো, সবসময় রাখবা কাছে।
তারপর হলো ইব্রাহিম।
ইব্রাহিম।
তারপরে আরাফাত।
আরাফাত।
ইয়ামিন।
ইয়ামিন।
তারপরে সিয়াম।
সিয়াম।
তারপরে জনি।
জনি।
তারপরে আসেন হামজা। হ্যাঁ, হামজা করে আগেই পড়ানো হয়ে গেছে নাকি?
হামজার ওর নাম কি? তুমি আসো।
এখন হ্যাঁ, তামিম।
তামিম আসো।
মাশাআল্লাহ। এই যে আপনারা দেখছেন, হ্যাঁ সবাইকে দেখান। সবাই দেখছেন আপনারা যে সবাইকে আলম ভাই আইডেন্টি কার্ড পরিয়ে দিয়েছে। ইনশাল্লাহ আপনারা কমেন্টস বক্সে জানাবেন কেমন হয়েছে আমাদের মাদ্রাসার আইডেন্টি কার্ডটা। এই যে দেখি একটা বাচ্চার আইডেন্টি কার্ড, এই যে দেখেন আপনারা, মোহাম্মদ ইব্রাহিম অ্যালুমিনিয়ামের খুব সুন্দর হয়েছে। আপনারা আমাদের মাদ্রাসার আইডেন্টি কার্ড কেমন হয়েছে অবশ্যই গঠনমূলক কমেন্ট করে জানিয়ে যাবেন এবং ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন। আর অবশ্যই আমরা ঈদের পরে কিছু সংখ্যক, অল্প কিছু সংখ্যক ছাত্র এবং ছাত্রী ভর্তি নিতে যাচ্ছি। আপনারা যদি কেউ ভর্তি হতে ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা অনলাইনের মাধ্যমে যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বারও দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবসময় দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আইনুদ্দিন হাফিজিয়া মাদ্রাসা এইভাবে এক ধাপ করে করে আরো সামনের দিকে যেন অগ্রসর হয়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি অধম আছি, আলম ভাই আছেন, হ্যাঁ, তারপরে ওস্তাদজি আছেন, সবাই দোয়া করবেন এই কোরআনের পাখিদের জন্য। আমরা সবাই অনেক মেহনত করি এই বাচ্চাগুলার পিছনে। এই যে আলম ভাই, উনিও অনেক সময় শ্রম দেয়, আমিও সময়তে সময়তে প্রতিষ্ঠান খেদমতে আছি, শ্রম দিই। তারপরে যে ওস্তাদজি আছে, উনি তো 24 ঘন্টা এদের দেখাশোনা করে। তো যাই হোক, আমরা বলবো যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন নিঃস্বার্থভাবে আল্লাহ, আল্লাহ রসুলের মহাব্বতে, আল্লাহ রাজি সন্তুষ্টর জন্য নবীজির মহাব্বত নিয়ে যেন এই মাদ্রাসার দ্বীনি প্রতিষ্ঠানের কাজ করতে পারি, সেই দোয়া করবেন, সেই আশাবাদী আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।